নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ম্যাগি মশলা বানাবো আর সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরে থাকা উপকরণ দিয়েই আমি আজকে ম্যাগিটা বানাচ্ছি। আর ম্যাগি বানাতে হয়তো আপনারা সবাই জানেন, তো আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালোভাবে কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিতে হবে। বাড়িতে কোনো রকম সবজি নেই, তাও ম্যাগি খেতে ইচ্ছে করছে, তো আপনারা এইভাবে ম্যাগি বানিয়ে নিতে পারেন। তো তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, মানে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। খুব বেশি লাল লাল করে ভাজারও দরকার নেই। তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। পেঁয়াজের কালারটাও কিন্তু চেঞ্জ হয়নি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। শুধুমাত্র পেঁয়াজের হালকা একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে গেছে। এবার এখানে আমি আলু ব্যবহার করছি। দেখুন এরকম আলুগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এটা আমি কালারের জন্য ব্যবহার করলাম। এবার আলু আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নিতে হবে। আলু পেঁয়াজ সবার বাড়িতেই থাকে, যখনই মন চাইবে ম্যাগি খাওয়ার জন্য, তো আপনারা এইভাবে কিন্তু ম্যাগি বানিয়ে নিতে পারবেন। কোনো রকম সবজি ছাড়াই আমি আজকে ম্যাগিটা বানাচ্ছি, শুধুমাত্র আলু আর পেঁয়াজ দিয়ে। আলুটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, তাহলে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। প্রায় 2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। 2 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। আপনাদের দেখিয়েও দিলাম যে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই আর ঢাকনাটা দিচ্ছি না। আলুগুলো প্রায় 1 থেকে 2 মিনিট সময় নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে ভেজে নিয়েছি। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগির ভেতরে যে মশলাগুলো থাকে সেইগুলো আমি সব দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি এই বড় বাটির মাপ করে 1.5 বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন এবার এই জলটাকে ফুটতে দিতে হবে।
দেখুন জলটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। কথায় আছে 5 মিনিটে ম্যাগি তৈরি হয়ে যায়, কিন্তু সেটা তো কোনোভাবেই সম্ভব নয়। আপনারা অনেকেই জানেন যে ম্যাগিটা সেদ্ধ হতেই টাইম লাগে 7-8 মিনিট। তারপর এইদিকে জল ফোটার টাইম, আলু, পেঁয়াজ, আরও যদি আপনারা সবজি অ্যাড করতে চান সেই সবজিগুলো ভাজার এক্সট্রা সময় তো লাগবেই। তো দেখুন আমি জলটা ফুটে আসার পরেই ম্যাগিগুলো সব দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে ম্যাগিটাকে সেদ্ধ করে নেব প্রায় 5 থেকে 7 মিনিট মতো। ম্যাগিটা সেদ্ধ হওয়ার সময় মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেবেন, না হলে কড়াইতে লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি ম্যাগিটাকে সেদ্ধ করে নিয়েছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ম্যাগিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমাদের ম্যাগি মশলা একদম রেডি। এবার এটিকে আমি গরম গরম পরিবেশন করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। আশা করি আপনাদের এই সহজ সরল রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।